জেনা ব্যভিচার এটা সকলের এখন মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে, কিন্তু এই জেনা ব্যভিচার কেন হচ্ছে, কোত্থেকে হচ্ছে, এর উৎপত্তি স্থল কোথায়, এটা নিয়ে কারো মাথা ব্যথা নেই। জেনা ব্যভিচার বেড়ে যাওয়ার মূল কারণই হচ্ছে পারিবারিক শিক্ষা না থাকা। আমরা তো চাচ্ছি আমার ছেলেটা ভালো একজন আলেম হোক, ভালো একজন শিক্ষিত হোক, বড় কোনো মাদ্রাসায় পড়ুক, ভালো কোনো স্কুলে পড়ুক, ভালো কোনো জায়গায় পড়ুক, ভালো একটা রেজাল্ট করুক। কিন্তু আদৌ কি এই ভালো রেজাল্ট, ভালো স্কুলে পড়া বা এগুলি কি কখনো আদর্শ মানুষ বানিয়ে দিতে পারবে? এগুলি কখনোই আদর্শ মানুষ বানিয়ে দিতে পারবে না। বড় কিছু হওয়া মাকসাদ না, পুলিশ হওয়া, ইন্সপেক্টর হওয়া, ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, এগুলি বড় কোনো মাকসাদ না। মাকসাদ হলো সকলের উদ্দেশ্য থাকতে হবে, হোক না আমার ছেলে বা একজন একেবারেই মূর্খ, একদম মূর্খ থেকে মূর্খতর, আমার মেয়ে মূর্খ থেকে মূর্খতর হোক, আমার মাকসাদ হচ্ছে সে আদর্শ মানুষ হওয়া। আজকে যদি আদর্শ মানুষ হয়ে যেত তাহলে আর জেনা ব্যভিচার থাকতো না। তার আদর্শ মানুষ হওয়ার কারণে, তার এই মূল্যবোধের কারণে সে সকল প্রকার অন্যায় অশ্লীল কর্মকাণ্ড থেকে বেঁচে থাকে। আজকে ডাক্তার হচ্ছে, আদর্শতা তার মধ্যে না থাকার কারণে, মনুষ্যত্বহীন তার ভিতরে থাকার কারণে ডাক্তার হয়েও ডাক্তারের হাতে আজকে আমার মা বোন ধর্ষিতা হচ্ছে। ইন্সপেক্টর হয়েও তার হাতে আমার মা বোন ধর্ষিতা হচ্ছে বিচারে নিয়ে যাওয়ার কারণে। এর একটা মাত্র কারণ, আমরা ভালো স্কুলে পড়ানোর চিন্তা করি, ভালো রেজাল্টের চিন্তা করি, আদর্শ মানুষ গড়ার চিন্তা করি। হোক না সে মূর্খ, কিছুই লেখাপড়া করে না, না করুক, কিন্তু সে একজন আদর্শ মানুষ, তাকে একটা আদর্শ সন্তান হিসেবে গড়ে তোলে। এই নৈতিক যে অবক্ষয় হচ্ছে এটা আর থাকবে না, কমে যাবে। প্রথম যেটা আমাদেরকে লক্ষ্য করতে হবে সেটাকে আমাদেরকে আমাদের সন্তানদেরকে আদর্শ বানাতে হবে। একজন সন্তান যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে সে একেবারেই জিরো হয়ে জন্ম। মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়ানি ইউহাউয়িদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। প্রত্যেকটা সন্তান যখন জন্মগ্রহণ করে সে সত্য গ্রহণের মাদ্দা নিয়ে সে জন্মগ্রহণ করে, ইসলামের সঠিক মন মানসিকতা কবুল করার মাদ্দা নিয়ে সে জন্মগ্রহণ করে। তার পিতামাতা তাকে নাসারা বানায়, তার পিতামাতা তাকে ইহুদি বানায়, তার পিতামাতা তাকে মূর্তি পূজক বানাচ্ছে, তার পিতামাতাই তাকে নষ্ট করতেছে। পিতামাতার থেকে যদি সে আদর্শ শিক্ষা পেত তাহলে আজকে কখনোই সন্তানরা কি হতো না, এত বখাটে হতো না। পিতামাতার দায়িত্বহীনতার কারণে সর্বপ্রথম পিতামাতাকে আটকাতে হবে। কারণ একটা শিশুর যখন জন্মগ্রহণ করে একেবারেই জিরো থাকে, তার কোনো বুঝ থাকে না, কোনো শিক্ষা তার মাঝে থাকে না, কিছুই থাকে না। জিরো হয়ে যখন একটা শিশু যখন সত্য গ্রহণের মাদ্দা নিয়ে যখন জন্মগ্রহণ করলো, ওই শিশুটাকে বড় করে সুশিক্ষা করা, তাকে আদর্শ শিক্ষা দেওয়ার সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে মা বাবা। মা বাবা যদি তাদেরকে সঠিক সুশিক্ষা দেয় তাহলে একজন মানুষ সে মানুষ হিসেবে গড়ে তুলতে পারে।
আমি আমার সন্তানকে সুশিক্ষা না দিয়ে, আদর্শ মানুষ না বানিয়ে, আদর্শ মানুষ না বানিয়ে আমি আমার সন্তান থেকে চাচ্ছি আমার সন্তান আমার খেদমত করুক, আমার সন্তান আমার খেদমত করুক, আদৌ সম্ভব না। সর্বপ্রথম খেদমত না করার সর্বপ্রথম কারণ হচ্ছে আপনি। আপনি কি তাকে কি আদর্শ মানুষ বানিয়েছেন? আদর্শ শিক্ষা তার মধ্যে, তার, তার মাঝে আদর্শ মূল্যবোধ তার ভিতরে ঢুকিয়ে দিতে হবে। আদর্শ মূল্যবোধ ঢুকিয়ে দেওয়ার জন্য ইসলামের অনুশাসন, ইসলামী মূল্যবোধ তাকে শিক্ষা, শিক্ষা দিতে হবে। ইসলামী মূল্যবোধ তার ভিতরে ঢুকাতে হবে। হোক না সে বড় ইঞ্জিনিয়ার হোক, হোক না সে ডাক্তার হোক, হোক না সে ইন্সপেক্টর হোক, কিন্তু তার মধ্যে জেলে থাকতে হবে সর্বপ্রথম সেটা হচ্ছে আদর্শ। সে আদর্শ মানুষ কিনা? যদি সে আদর্শ মানুষ হয়ে থাকে তাহলে সে কোনোভাবেই তার দ্বারা কোনো সময় অনৈতিক কোনো কাজ, কোনো কর্মকাণ্ড তার দ্বারা হবে না। মূর্খ হোক, কিন্তু তার মাঝে কি আছে? আদর্শ আছে। আপনি আদর্শ শিক্ষা দিয়ে ছোট থেকেই তাকে তুলে গড়ে তোলেন, সে আপনার কথা শুনবে। আদর্শ শিক্ষার অভাবের কারণে আদর্শবান আজকে মানুষ আছে, কিন্তু মানুষের মধ্যে আদর্শ নাই, মানুষের মধ্যে মনুষ্যত্ব মনুষ্যত্ব উঠে গিয়েছে। আজকে মানুষ আছে মনুষ্যত্বহীন মানুষ। মনুষ্যত্বহীন মানুষের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন সে তো চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট। দশটা কুকুর আপনাকে আক্রমণ করেছে, আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলেন, ওমাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা বলে রাস্তার এক পাশে দাঁড়িয়ে যান, দশটা কুকুর থেমে যাবে। ভয় পেয়েছেন, ভয় পেয়েছেন, ঠিক আছে এতটুকুই, কিন্তু দশটা কুকুর থেমে যাবে। তিনটা মানুষ, তিনটা যুবক যদি আপনার কাছে লাঠি সোটা নিয়ে এসে আপনাকে যদি ডাকে, আপনি এখন যে ভয় পেয়েছিলেন এর চেয়েও বেশি ভয় পাবেন। কারণ কি? এটা তো মানুষ, এটা তো জানোয়ার ছিল। তো এই মানুষের মধ্যে মনুষ্যত্বহীনতা চলে যাওয়ার কারণে সে তো ওই দশটা কুকুরের চেয়েও নিকৃষ্ট হয়ে গিয়েছে, বালহুম আদাল হয়ে গেছে। মানুষের মধ্যে যখন মনুষ্যত্ব না থাকে, সে তো মানুষের চেয়ে, সে তো চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট হয়ে যায়। সে সুরতান মানুষ আছে, তার মধ্যে মনুষ্যত্ব না থাকার কারণে সে একেবারে নিকৃষ্ট হয়ে গিয়েছে। এই জন্য সর্বপ্রথম আমাদের যে শিক্ষা দিতে হবে, মানুষের মধ্যে যেন, আমার সন্তানের মধ্যে মনুষ্যত্ব চলে আসে, আদর্শ মানুষ যেন হয়, আদর্শ মানুষ করতে হবে। আদর্শ মানুষ বানানোর জন্য সর্বপ্রথম যে শিক্ষা সেটা হচ্ছে ইসলামী মূল্যবোধ তার ভিতরে জাগাতে হবে। ইসলামী অনুশাসন মেনে যদি চলা হয় তাহলে আর এই ধর্ষণ থাকবে না, ধর্ষণ একেবারে শূন্য কোঠায় চলে যাবে। আরেকটি কারণ হচ্ছে পশ্চিমা সংস্কৃতির মধ্যে, সেটা হচ্ছে এক পর্নোগ্রাফিকে একেবারেই হাতের মুঠোয় দিয়ে দিয়েছে। আছেন সর্বোচ্চ যারা আছেন অবশ্যই তাদেরকে এই ব্যবস্থা নিতে হবে যে একেবারে এই সকল এই এই যে সকল ওয়েবসাইটগুলি আছে একেবারেই বন্ধ করে দিতে হবে।
বিড়ালকে বিড়ালের সামনে যদি শুটকি দিয়ে বলে শুটকি খাস না, ইঁদুরের সামনে শুটকি দিয়ে বলে শুটকি না খাওয়ার যদি আদেশ করা হয়, ওই বিড়াল আর ইঁদুর কখনোই মানবে না। হাতের মুঠোই গুনার সবগুলি সয়লাব দিয়ে থুয়ে আপনি নিষেধ করতেছেন, কখনোই আদৌ সম্ভব হবে না যে জিনা, ব্যভিচার, ধর্ষণকে কমানো। একটা যুবক যখন সারা রাত্র পড়ে যখন পর্নোগ্রাফি দেখে তার মাথা ঠিক থাকে না, কখন কোথায় গিয়ে হামলা করবে সে কোনো দিক বিদিক পায় না। এটা তো আমি আপনি তুলে দিচ্ছি।